বিয়ের ধুমধাম কিন্তু সকাল থেকে শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে। আজকে বউয়ের বাসা থেকে মেহমান আসছে, তাদেরকে খাওয়ানোর জন্য প্রায় দুইটা গরু এবং মহিষের মাংস, খাসির মাংস থাকছে। দর্শক, আমাদের যে দুইটা গরু ছিল সেই গরু থেকে প্রায় আট মণ মাংস আমরা সংগ্রহ করছি। এখানে তিন টেবিল আর এইখানে প্রায় দুই টেবিল। দর্শক, গতকালকে নতুন ভাবিদের বাসা থেকে গলা অবধি খেয়ে আসার পরে আজকে আমাদেরকে নতুন ভাবির বাড়ির মানুষদেরকে খাওয়াতে হবে। যেহেতু বিয়ানরা আমাদের নতুন অতিথি হয়ে যাচ্ছে, যার কারণে মরিচ লঙ্কা দিয়েই খাওয়াবো আজকে তাদেরকে। যাই হোক, আর কি ফাজলামি বাদ দেই, সকাল থেকে প্রচুর পরিমাণে আজকে কাজ, বাসায় প্রচুর পরিমাণে মেহমান, রান্না বান্নার কাজ ধুমচে চলছে। সকাল থেকে এ অবধি কোনো খাওয়ার সময় পাইনি বাসায়, একবার এইখানে একবার ওইখানে, সারাটা দিন ব্যস্ত হয়ে আছে এই কাজ নিয়ে। গতকালকে নতুন ভাবিদের বাসায় ভালো মন্দ খেয়ে এসে আজকে কত কষ্ট করতে হচ্ছে। যাই হোক, আমাদের যে মাংসগুলো ছিল সম্পূর্ণ মাংস কিন্তু ডেস্কিতে ডেস্কিতে তুলে দেওয়া হয়ে গেছে অলরেডি। এই যে রান্নাটা দেখতেছেন এটা সম্পূর্ণ জহরের আগে হতে হবে, কারণ জহরের পর থেকেই প্রচুর পরিমাণে খাওয়া দাওয়ার হইচই লাগবে আমাদের বাসায়। বাসার অতিথি তোরা আছেই, তারপরে নতুন অতিথি যেখানে ভাইয়ার বিয়ে হলো সেই বাসা থেকে আজকে লোক আসবে, এই জন্য বিশেষ মেহমানদের জন্য বিশেষ রান্না হচ্ছে। দর্শক, মাংস ধোয়ার কাজ কিন্তু কমপ্লিট, এখন কাজ হচ্ছে মাংস রান্না করা। আমাদের এখানে প্রায় চার ডেকচি রান্না হচ্ছে মাংস, এবং আমার বাম সাইডে প্রায় আট ডেকচির মতো মাংস রান্না হচ্ছে। আপনারা হয়তো আমার গলার শব্দ শুনে বুঝতে পারছেন আমার অবস্থাটা কতটা খারাপ। আমার গলা দিয়ে কোনো রকম কথাই বের হচ্ছে না, এত পরিমাণে প্যারার মধ্যে আছি। আমাদের বাসার মেন বাবুর্চি হচ্ছে দুইজন, আর হচ্ছে কাকা একজন। কাকা, কয় মণ গরুর মাংস থাকছে আজকে?
এটা গরুর মাংস আছে আট মণ, মহিষের মাংস আছে এক মণ।
রান্নাটা শুরু করেছেন কখন থেকে?
রান্না শুরু করছি আজ তিন দিন ধরে, কিন্তু আজকের তিন দিন ধরে রান্না করতেছি, এইসব মেহমান আসতেছে, খাচ্ছে যাচ্ছে।
তিন দিন ধরে কিভাবে রান্না করতেছেন কাকা?
আজকে হচ্ছে সকাল ভোরের রান্না করতেছি, ধরে খিচুড়িতে শুরু হয়েছে, মিষ্টি পর্যন্ত খাওয়া দাওয়া হয়েছে, আর গোস্ত রান্না করতেছি।
আচ্ছা কাকা, আজকে মানুষের আয়োজন কত, মানে কত মানুষের সংখ্যা হবে এখানে?
নয়শো।
এই নয়শো প্লাসের রান্না আপনারা দুজন লাই করবেন?
হ্যাঁ, দুইজন লাই করবো।
দর্শক, এখানে কিন্তু অনেক মানুষ আছে, বাট বাবুর্চি কিন্তু দুইজন। কাকা ভালো হবে তো, ভয় লাগে না এত মানুষের রান্না যদি কোনো কিছু হয়?
হ্যাঁ, না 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 ভয় না, এ আরো বেশি এইসব বড় বড় অনুষ্ঠান করি শহরে পাবনা।
যাক, আমাদের বাসায় বাবুর্চি লাগে না, আমাদের কাকারাই একশোর মধ্যে একশো। যাই হোক, এত মানুষের আয়োজন, বুঝতে পারছেন আজকে কতটা পেরার মাঝে আছি আমি। বিয়ের কেনাকাটা থেকে শুরু করে এই অবধি আমার অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, কারণ একটা বিয়ে বাড়িতে প্রচুর পরিমাণে ঝামেলা থাকে, যে ঝামেলার সম্মুখীন সবাইকেই হতে হয়। তারপরে আমাদের একটু সুবিধা ছিল, রান্না বান্নার দিকটা একটু বেশি দেখতে হয়নি, কারণ আমাদের গ্রামের মানুষ এবং আমার কাকারা মিলেই সব রান্না করছে। আমাদের বাসার দ্বিতীয় নাম্বার বাবুর্চি হলো আমাদের এই কাকা। কাকা আমাদেরকে রেঁধে খাওয়ানোর জন্য সেই সাভার থেকে চলে আসছে। কাকার পরিচয়টা এখানে রাঁধুনি হিসেবেই দেবো, কারণ কাকার রান্না খুবই দুর্দান্ত এবং সুস্বাদু। কাকা রান্নার শেষে আরো রান্নাটাকে সুস্বাদু করার জন্য মশলা ছিটিয়ে দিচ্ছে। নতুন মেহমানদেরকে নতুন ভাবে নতুন খাবার খাওয়ানোই উচিত। যাই হোক, এদিকে বস্তা বস্তা চাউল ধুয়ে চুলার উপরে তুলে দিচ্ছে রান্না করার জন্য। যাক, আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠানটা মনে হচ্ছে ভালোভাবে পার হবে আজকের দিনটা। বাহিরে খাবার দাবারের আয়োজন চলছে, আর ভিতরে খাবারটাকে আরো স্পেশালি করার জন্য সালাদ কাটা হচ্ছে। খাওয়ার মাঝে এই সবজিটা কিন্তু খাওয়ার টেস্টটা একদম পাল্টে দেয়। যাই হোক, আলহামদুলিল্লাহ এইদিকে রান্না বান্না শেষ। মূল কথা হচ্ছে এখন খাওয়ানোর সময় যারা মেহমানদারি করাবে তাদের গেঞ্জিগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এক একজনের জন্য এক এক রকমের গেঞ্জি এবং একটা করে গামছা দেওয়া হয়েছে। আর আমাদের সেই ময়রার মিঠাই দইগুলো, কিছুদিন আগে এই দইগুলো বানানোর ভিডিওটা যেটা আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, যাই হোক ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।